শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। বৃহস্পতিবার সকাল 10টায় ছাত্রদলের নেতাকর্মীরা শহীদ মিনার এলাকায় জড়ো হয়। পরে তারা শহীদ মিনারের বেদিতে অবস্থান নেয়। এ সময় জাতীয় সঙ্গীত পরিবেশন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করে কর্মসূচি শুরু করে। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, গত 15 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা কর্মীদের রক্তে রঞ্জিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন পর্যন্ত 31 জন নেতাকর্মী শহীদ হয়েছেন। এই ঘটনায় শেখ হাসিনা সহ সকল দোষীদের বিচার করতে হবে। যতদিন হত্যাকাণ্ড, গুম ও নির্যাতনের বিচার না করা হবে ততদিন ছাত্রদল রাজপথ ছাড়বে না।
যে নৃশংসভাবে এই ছাত্র জনতার উপর গুলি করে, সরাসরি গুলি করে পাখির মতো আমাদের এই ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই বীর ছাত্র জনতা শহীদদের সুস্পষ্ট বিচারের দাবিতে এবং খুনি হাসিনার বিচারের দাবিতে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি।
প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এই খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহাসিক শহীদ মিনারে আজকে গণ অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে।